আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি এমন একটা মাদ্রাসা করব বা এমন একটা মসজিদ মাদ্রাসা বানাবো যেটাতে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করবে, একদম মানে যাদের বাবা মা নেই তারা আমার টাকা দিয়ে তারা পড়াশোনা করবে, থাকবে, খাবে, এরকম একটা এতিমখানা বা মাদ্রাসা করার আমার অনেক ইচ্ছা।
আপু, ওই সিনেমার নায়িকা হওয়া সত্ত্বেও আপনি মাদ্রাসা করবেন, অনেকেই কিন্তু করে না এবং আপনি ব্যতিক্রমী একজন মানুষ, মাদ্রাসা কেন করবেন?
ক্রাশ খেয়েছে, কিন্তু অনেকেই মনে করে যে আসলে তারা আমাকে ভালোবাসে, মানে একতরফা লাভ যেটাকে বলে, কিন্তু আমি ভালোবাসি না।
তুমি ভালোবাসো না? কখনো ভালোবাসো না?
ভালোবেসেছিলাম, ব্রেকআপ হয়ে গেছে।
ছ্যাঁকা খেয়েছো না ছ্যাঁকা দিয়েছো?
আমার লাইফে আমি কখনো ছ্যাঁকা খাইনি,
ছ্যাঁকা দিয়েছেন?
ছ্যাঁকা দিয়েছি
ছ্যাঁকা দেওয়ার লিস্ট কত বড়, লম্বা না ছোট?
বেশি না, অল্প। আমি আসলে ছ্যাঁকাও না অ্যাকচুয়ালি, আমি যাকে পছন্দ না তাকে আমি স্ট্রেট বলে দিই যে ইম্পসিবল, এটা পসিবল না। তো কেউ যদি এটা শোনার পরেও যদি পিছনে পিছনে ঘুরে, এটা আমার কিছু করার নেই, কিন্তু আমি কিন্তু ডাইরেক্ট না করে দিই যে এটা সম্ভব না।
সম্প্রতি তুমি গ্রামে গিয়েছিলে, দেখলাম ঈদের সময় অনেক মানুষকে জাকাত দিয়েছো, অনেক শাড়ি দিয়েছো। আসলে এই অনুভূতিটা কেমন ছিল যখন অসহায় মানুষগুলো তোমার পাশে?
এটা আমার জীবনের সেরা মানে অনুভূতি। আমি কাউকে সহযোগিতা করতে পারলে এটা আমার অন্তর থেকে কেন যেন ভালো লাগে, আর আমি এটা সবসময় চাই আল্লাহ যেন আমাকে এরকম তৌফিক দান করে, আমি যেন সারা জীবন মানুষকে সহযোগিতা করতে পারি, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে হেল্প করতে পারি। এটা করলে না আমার কেন যেন খুব ভালো লাগে। আমার টাকা থেকেও মনে হয় কি আমি একটা অন্তরে শান্তি পাই, এরকম একটা মনে হয়।
সিনেমার ব্যস্ততা কেমন?
সিনেমার ব্যস্ততা অনেক, একটু আগে বলেছি, আর বারবার বলবো না।
আমাকে বলো না, এটা তো তুমি ওদেরকে বলছো।
তুমি এটা কি তোমার নিজের ক্যামেরা নাকি তোমার ইয়ে বাংলা ভিশনে?
আমার নিজের ক্যামেরা কেন দিব না?
তোমার নিজের ক্যামেরা দিব না আমি তাইলে, এটা আমি বলছি তো, একটু আগে বললাম তো।
আমার সাথে কিসের, আমার সাথে তোমার কিসের শত্রুতা বলো? আমার সাথে তোমার কিসের শত্রুতা ছিল বলো?
তুমি তো আমার শত্রু এক নাম্বার।
তাই না?
হুম,
বন্ধ কবে হবো তাহলে?
তুমি আমাকে এমন এমন প্রশ্ন করো, তুমি আমার নাম্বার ওয়ান শত্রু।
আচ্ছা বলো না, তোমার কাজের ব্যস্ততা বলো, কি কি সিনেমায় কাজ করছো?
কাজের ব্যস্ততা এখন শেষ বাজে ছবি রিলিজ হয়ে গেল, আরও চারটা ছবি আমার সেন্সারে আছে, আর রানিং তিনটা ছবিতে কাজ করছি। সেগুলো হচ্ছে ভালোবাসি তোমার ছবি শেষ করলাম, ডাবিং চলছে, আর কি বলে যাযাবরের শুটিং চলছে, এই তো আরও দুটো ছবি রানিং আলোচনা হচ্ছে, মিটিং হচ্ছে।
আসলে একটা প্রশ্ন একটু মানে করতে চাই, সেটা হচ্ছে আসলে মানে সিনেমার নায়িকা যদি তুমি না হতে তাহলে কি হতে আসলে?
সিনেমার নায়িকা না হলে কারো বউ হতাম, সুন্দর করে সংসার করতাম। তার অবশ্য আরেকটা জিনিস হতাম প্রফেশনের ক্ষেত্রে, অবশ্য আমি অ্যাডভোকেট বা লয়ার হওয়ার ট্রাই করতাম।
এখন আর ইচ্ছা নেই?
এখন তো আমি অলরেডি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি, এখন আর ল নিয়ে পড়ার ইচ্ছা নেই।
আচ্ছা, লয়ের প্রতি ভালোবাসার কারণ কি আসলে?
লয়ের প্রতি ভালোবাসা, কারণ এটা আমার আম্মু সবসময় চাইতো যে আমি একজন লয়ার হই। আম্মু বলে আমার নাকি চাপার জোর অনেক বেশি, আমি চাপা দিয়ে মানে <laughs> বলে তুই যদি উকিল হইতি বা অ্যাডভোকেট হইতি যে কোনো কেস তুই মানে সমস্যার সমাধান করে ফেলতি, তুই এমন টেকনিক খাটায় কথা বলো, চাপার জোর তোর অনেক বেশি।
লয়ার চরিত্র অভিনয় করার ইচ্ছা আছে তাহলে?
লয়ার চরিত্রে অভিনয় করার ইচ্ছা অবশ্যই আছে, সে ক্যারেক্টার পেলে অবশ্যই করবো। আমি দাঁড়ায় থাকতে পারতেছি না।
আপু আপু হ্যাঁ, আমরা দেখছি যে আপনি গরিব অসহায় মানুষদের সাহায্য করেন, অনেক সময় গোপনেও করেন, কাউকে না জানিয়ে করেন। আসলে এই বিষয়টাকে অনেকেই পাবলিসিটি করে, অনেকেই সাহায্য সহযোগিতা করে, অনেক নায়িকারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করে না, আমরা দেখেছি। বাট আপনার এই যে গরিব মানুষের সহায়তা করা বা সাহায্য করা, এই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলতেন।
আমি সবসময় গরিব অসহায় মানুষের পাশে থাকতে চাই, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চাই। আমার এটা খুব ভালো লাগে। এটা আমি কাউকে দেখানোর জন্য করি না, এটা আমার ভেতর থেকে, এটা আমার ভালোবাসা, এটা আমার কি বলে যে অন্তরের ক্ষুধা বলে না, যে আমি শান্তি পাই তাদের পাশে থাকতে পেরে। আর আমার কাছে কেউ এসে খালি হাতে ফেরত যায় না। আমি অবশ্যই চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী সবাইকে হেল্প করতে।
আপু, অনেকেই আছে যারা এতিমখানায় অনেক হেল্প করে, তো ভবিষ্যতে কি এতিমখানা দেওয়ার ইচ্ছা আছে কিনা বা এরকম কোনো ব্যাপার?
এটা আমার খুবই সিক্রেট একটা মনের স্বপ্ন। আমি অবশ্যই আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি এমন একটা মাদ্রাসা করব বা এমন একটা মসজিদ মাদ্রাসা বানাবো যেটাতে অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করবে, একদম মানে যাদের বাবা মা নেই তারা আমার টাকা দিয়ে তারা পড়াশোনা করবে, থাকবে, খাবে। এরকম একটা এতিমখানা বা মাদ্রাসা করার আমার অনেক ইচ্ছা।
আপু, সিনেমার নায়িকা হওয়া সত্ত্বেও আপনি মাদ্রাসা করবেন, অনেকেই কিন্তু করে না এবং আপনি ব্যতিক্রমী একজন মানুষ, মাদ্রাসা কেন করবেন?
মাদ্রাসা করবো কারণ এটা আমার মার জন্য। এটা আমার মা আমাকে বলেছে যে আম্মুর নামে আমি একটা মাদ্রাসা করে যেতে, আম্মু যদি মারা যায় তাহলে আমি আম্মুর নামে একটা মাদ্রাসা করতে চাই, এতিমখানা করতে চাই। এটা আমার মার চাওয়া।
আপু, এই ঈদে অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছে, কোন সিনেমাটা দেখেছেন প্রথম?
একটা সিনেমা দেখা হয়নি, আর হলে যেতে পারিনি।
এখনো দেখেননি, কোনটা দেখবেন?
যদি দেখি তাহলে অবশ্যই রাজকুমার, দেয়ালের দেশ, এই দুটো ছবি দেখবো। আর জিন ছবিটা দেখার ইচ্ছা আছে, কারণ এটা নাকি একটু ভয়ঙ্কর শুনেছি। আমি যদিও ভূত অনেক ভয় পাই, সো যদি দেখি এই তিনটা ছবি
আপু, বাংলাদেশের নায়িকা খুব সংকট, আপনার মতো হাতে গোনা দুই একজন নায়িকা আছে। তো আসলে shakib khan কিন্তু বাংলাদেশের নায়িকা না নিয়ে বিভিন্ন দেশের নায়িকা নিচ্ছে, হয়তো প্রডিউসার চাহিদা আছে। তো আসলে shakib khan এর সাথে সিনেমা যদি সুযোগ পান করবেন কিনা?
অবশ্যই করব, কেন করব না। সাকিব ভাই আমাদের বাংলাদেশে একজন কিং খান, অবশ্যই তার সাথে কাজ করব। আর আমার জীবনে কেরিয়ারের প্রথম ছবিতে আমি তার সাথে কাজ করেছি হিটম্যানে। ইন ফিউচার যদি তার সাথে আমার ভালো কাজ হয় অবশ্যই করব।
আপু, অনেকেই আপনার ভিডিও ছাড়ার পরে কমেন্টসে আসে যে শিরিন শিলার সাথে shakib khan এর একটু সিনেমা দেখতে চাই, হাজার হাজার কমেন্টস পরে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তো দর্শকদের আশা পূরণ হবে কবে?
দর্শকদের কি আশা, মানে shakib khan এর সাথে ছবি, এটা আসলে আমি বলতে পারবো না, এটা তো প্রডিউসাররা সিলেক্ট করে যে কোন নায়িকাকে নিয়ে কাজ করবে, কোন নায়কের সাথে কে থাকবে।
shakib khan এর সাথে আপনার একটু সিনেমা দর্শক দেখতে চায়।
এটা প্রযোজক পরিচালকদের ব্যাপার, এটা আমার কোনো ব্যক্তিগত ব্যাপার।
অনেক কথা।